রিসিপশনে আমাদের প্রাণপ্রিয় কি কইতাম জানেন,
কইলাম না, বুঝলে গেছে গেল।
আমাকে কইলাম না, আমাকে সভাপতি সাহেব, ঠিক আছে, এই সেক্রেটারি সাহেব, ঠিক আছে,
সভাপতি কি হইতো না, ভুলেই
এখানে রিসিপশনে আছেন। আরেকটি আমাদের দেখেন শামীম ভাই, এখানে আলামিন সাহেব, ঠিক আছে, আমাদের বস যিনি মোহাম্মদ রাকিব, মেহেদী হাসান রাকিব সাহেবকে আজকে আমরা বিদায় সম্বর্ধনা দিতেছি।
হোসেন Hair oil.
আপনারা সবাই দোয়া করবেন, ইনশাল্লাহ ফেসবুকে আপলোড করব। চলেন, let's go, let's go, let's go.
আমার দোস্ত না,
আমরা এখন উপরে যাচ্ছি। আমার চেহারাটা একটু দেখাই, আর নাহলে তো বুঝবেন যে কে ভিডিও করতেছে সেটা তো বুঝবেন না, বুঝেন না। আল্লাহ, এই যে আমাদের আরেকজন সভাপতি সাহেব এখানে উপস্থিত হয়েছেন, তার সাথে রিসেপশনে আজকে জবর খাওয়া দাওয়া হইব। রেস্টুরেন্টে আসলাম, দেখেন, দেখছেন কি কি জিনিস, একতারা রেস্টুরেন্ট, ও অসাধারণ রেস্টুরেন্ট, দেখছেন, স্বাগত, মাশাল্লাহ মাশাল্লাহ, দেখতেছেন। আমরা তো
কাম ভালো না, যেমন জায়গা জায়গা
আরে কি অবস্থা, আলহামদুলিল্লাহ। সমস্যা কি সবাই।
সব তো আমাদের না।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ।
কিন্তু ভয়েস দাও, পরে দিবা।
বয়স অনেক মুখে। এই যে আরেকজন সভাপতি সাহেব দেন বইয়া রয়েছে, এই যে আমাদের শামীম ভাই, মুরব্বী মুরব্বী, দেখছেন। এই আর কে কে আছে, ভালো যাক মাশাল্লাহ। এই যে আমাকে ওস্তাদেরা সব এখানে।
আছে সবাই ইনশাল্লাহ, সবাই পায়।
আমার বন্ধু,
হ্যাঁ, হ্যালো গাইস, হ্যালো, এই আমরা সবাই।
এই যে আমার বিয়াই চুপ করে রয়েছে, মনে মনে কষ্ট, বিয়ে নিয়ে মনে গেছে গা, ঠিক আছে।
ভাইয়ের পেজটাকে ফলো করে দিন।
এই যে আশরাফুল, তিনি হয়েছেন সভাপতি আরএফএল এর।
ভিডিও করে। হ্যাঁ, দেখি আতিক ভাই, আমি একটু ভিডিও।
ভিডিওর অনুমতি নিতে হইব নি, প্রচুর নিতে হইব।
আর এক সেট বলে দিই আর কি।
ভাই।